কবি বলেছেন ডিপ্রেশনের বাংলা নাকি নিম্নচাপ, আর নিম্নচাপের সাথে মন খারাপটা কেমন জানি সমার্থক। মন ভালো খারাপ, প্রেম অপ্রেম, হাসি কান্না, সবকিছুর সাক্ষী এই শহর, আমার শহর kolkata. আজকের এই গল্পের মূল চরিত্রে আছে যারা, তারা আর পাঁচটা গল্পের মতো সম্পর্ক শুরু করতে বসেনি। আমাদের গেছে যে দিন সত্যি কি গেছে, এসব তত্ত্বকথার কচকচানিতেও টাইম পাস করতে বসেনি। ওরা দুজনে বসেছে স্মৃতি হওয়ার আগে স্মৃতিচারণ করতে। ফেলে আসা রাস্তা, ফেলে আসা গান, ফেলে আসা মুহূর্ত, চেনা ছোঁয়া, অচেনা অনুভূতি ভাগ হয়ে যায় বিকেলের ঘাসে, স্মৃতির শহরে।
ঠোঁটে তুলে নিয়ে চেনা শীষ বুকে নিয়ে চলা পুলিশ, স্মৃতিরা ডাকে অহর্নিশ। Station of Memories, Station of Memories, Station of Memories, Station of Memories, Station of Memories.
দুপুরের ভাত ঘুম সেরে আড়মোড়া ভেঙে কালো হুলো বেড়াল যখন বাড়ির রোয়াক ছেড়ে পায়চারি করতে নামে রাস্তায়, তখন দুপুর গড়িয়ে নামে বিকেল। আর বিকেল হতে না হতেই আমাদের গল্পের চরিত্ররা এসে হাজির গড়ের মাঠে। দূর থেকে দেখা যাচ্ছে ভিক্টোরিয়ার পরীটাকে। মাঠ জুড়ে ছুটে চলেছে কিছু দস্যি দামাল অথর্ব তারুণ্য। রূপমের কাঁধে মাথা দিয়ে বেঞ্চে বসে আছে পৃথা।
সময় কিভাবে চলে যায় বল?
হঠাৎ করে সময় নিয়ে এত ভাবার সময় তোর কখন হলো?
আগে ভাবিনি বলেই এখন হয়তো তোর কাঁধে মাথা দিয়ে আছি, নয়তো নয়তো চেনা দুঃখ, চেনা সুখ, চেনা চেনা হাসি মুখ, চেনা আলো, চেনা অন্ধকার।
নয়তো হে অবেলায় কাব্য আসে তো, পারিসও বটে।
আচ্ছা রূপম, আমরা যদি আর একসাথে না থাকি তাহলে আমার কথা মনে পড়বে তোর? মিস করবি আমায়?
রূপম সিগারেটের ধোঁয়া নাক থেকে ছেড়ে মাথা নাড়ে। পৃথা তাকিয়ে আছে রূপমের দিকে। তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি।
আচমকা চমকে দেওয়া আমার ঘুম জড়ানো গলার স্বর, বেয়ার আবদার মনে পড়বে তোর, নাকি সব ভুলে যাবি?
কি জানি, জানি না, হয়তো পড়বে, হয়তো বা।
হয়তোবা।
হুম, তোর যা গোছালো স্বভাব, কোথায় কি রাখিস খেয়ালই থাকে না। কিছু না পেলে কে খুঁজে দেবে শুনি?
কি আর করা যাবে, নিজেই খুঁজে নেব। আর গোছানো হলে কি কোনো এনআরআইয়ের ভাগ্যে শিখেছি তো। এইটা তো রূপম খেয়ালই করেনি। অগোছালো বলে কি আর কম ব্যাগ খেয়েছে সে? এমন গোছানো ছিঁড়ি কাজের সময় দরকারি জিনিসপত্র খুঁজতে খুঁজতে সময়ের তাগিদে হয়ে ওঠে অদরকারি। পৃথার সাথে সম্পর্কের পর তাও খানিকটা শুধরেছে সে।
কি রে, কি ভাবছিস?
হুম
বলছি কি ভাবছিস?
হুম ভাবছি এই পাঁচ বছরে সব কিছুই কেমন যেন একে অন্যের পরিপূরক হয়ে গেছে বল।
অভ্যেস বলছিস?
অভ্যেসই হয়তো, তাই তো দিন দিন টান কমে গিয়ে কর্তব্যবোধ মাথাচাড়া দিয়ে উঠছিল।
হঠাৎ করে যদি কোনো দিন রাস্তায় দেখা হয়ে যায় কি করবি?
না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাব। তুই?
কি জানি, হয়তো দেখে থমকে যাব, নয়তো ক্যাজুয়ালি কাটিয়ে গিয়ে পালাট পালাট পালাট।
বলছি থেকে গেলে হতো না? আমার সাথে না হোক এই শহরটার সাথে।
থাকলে কি আর হতো? ফেসবুকের দেওয়ালে জয় গোসাই, না হলে কান্না চেপে ঘুরেছিলাম তোমারই পথ দিয়ে। এ জাতীয় স্ট্যাটাসে ছয়লাভ হয়ে যেত। চোখের তলায় ডার্ক সার্কেল আর কমন ফ্রেন্ডের ভিড়ে হ্যাশট্যাগ ফ্রেন্ড জোন হয়ে থেকে যেতে হতো। এর বেশি তো আর কিছু হতো না। বুঝলে প্রিয়, ইতস্ততায় না বাঁচাটাই শ্রেয়।
মিস করবি না এই শহরটাকে? এই ময়দান, আড্ডা, অফিস পাড়া, ফুচকার টক জল, কলেজ স্ট্রিট, বৃষ্টি ভেজা রাস্তা, হলুদ ট্যাক্সি, দুর্গাপুজো।
চলে যাওয়া তো নতুন কিছু শুরুর জন্যই। জানি ব্যাঙ্গালোরে ফুচকার স্বাদ হেদুয়ার ধারে কাছে ঘেসবে না, পাড়ার রকে আড্ডা মারার লোকেরও অভাব। শুনেছি ওখানে মানুষ চৈত্র সেলের থেকে পাওয়ার পয়েন্ট এক্সেল নিয়ে বেশি চিন্তিত। মিস করব না বললে মিথ্যে বলা হবে, মিস তো করবই। বুকের ভেতর অনেকটা kolkata যত্ন করে নিয়ে যাচ্ছি বুঝলি। বাদলা এলে না হয় স্মৃতির অতলে ডুব দেব।
অতঃপর
আর বেশি মায়া না বাড়িয়ে সামনের দিকে পা বাড়ানো যাক, নাকি?
তবে তাই হোক, বিদায় পরিচিতা বলেই শেষ হোক।
সে কি রে, বব মারলে এলভিস আর কোট করা গেল না শেষ ওভারে?
কি আর করি, কুমনে না হোক সুমনেই শেষ করি।
কোথা থেকে একটা দমকা হাওয়া এসে উড়িয়ে নিয়ে গেল একরাশ ধুলো। হলুদ বিকেলের আলো গায়ে মেখে ভিক্টোরিয়ার পরীটা দাঁড়িয়ে আছে বিউগল হাতে নিয়ে। শেষ ওভারের শেষ বলটা নো হয়ে উড়ে গেল ব্যাটসম্যানের মাথার ওপর দিয়ে। দূর থেকে ভেসে আসা মিনিবাসের হর্নকে ছাপিয়ে যাচ্ছে রাজনৈতিক স্লোগান। দুটো মানুষ স্মৃতির সারণী বেয়ে হেঁটে চলেছে মাঠ পেরিয়ে রাস্তার দিকে। আবহাওয়া বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
আমার ঘুমের আড়ালে দুহাত তুমি যে বাড়ালে, ভোরের আকাশে অন্ধকার নামে। মন পিয়নের ছুটি আজ চিঠির বাক্সে জমে শূন্যতা, তোমার কথা পড়ে বন্ধ খামে। আজ কাকে যেন ভুলতে চাও, কার মনের আলোতে, কারো যদি না কাঁপে বুক তোমার মন্দ ভালোতে। এই শূন্য শহরে আমি থাকি দাঁড়িয়ে, যদি ডাকো আমাকে দুহাত বাড়িয়ে। এই শূন্য শহরে আমি থাকি দাঁড়িয়ে, যদি ডাকো আমাকে দুহাত বাড়িয়ে। হাঁটতে হাঁটতে যেই নামলো রাত, প্রতিশ্রুতি ভেজে বৃষ্টিপাত, পায়ের নিচে লিখি গল্প বেনামে। লাগলে তোমাকে চেনা খুব অস্পষ্ট স্মৃতিতে দিচ্ছি ডুব, ভালোবাসা তুমি দেবে কি দামে। জীবন যেখানে বিক্রি হয়, ভুল হয়ে যায় চেনা মুখ, দর করে হেরে যাচ্ছি রোজ, অনেক দামে কিনি ঝুটা সুখ। এই শূন্য শহরে আমি থাকি দাঁড়িয়ে, যদি ডাকো আমাকে দুহাত বাড়িয়ে। এই শূন্য শহরে আমি থাকি দাঁড়িয়ে, যদি ডাকো আমাকে দুহাত বাড়িয়ে।
আপনার জীবনেও যদি এমন কোনো গল্প থেকে থাকে, কমেন্ট বক্সে ভাগ করে নিন আমাদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নস্টালজিয়ায় বাঁচুন। তাহলে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে স্টেশন অফ মেমোরিজে, যেখানে কিছুটা কল্পনা আর বাকিটা নস্টালজিয়া।